পরবর্তী পদক্ষেপ হবে এখানেই আসলেই মাইক। শেখ হাসিনাকে ভাগাইছি, এটিকে ভাগামু।
বুয়া আহত স্যার, বুয়া আহত হইলে বুয়া না, অনেকেই বুয়া আছে, কিন্তু তাদেরকে আমরা অনেক ভালোভাবে ও করছি। আমাদের
তাদেরকে কালকে আমরা বলছি, দেখো আমরা জুলাই যোদ্ধা, তুমিও জুলাই যোদ্ধা, তাহলে যত জুলাই যোদ্ধা বলতেছো, আমরা জুলাই যোদ্ধা জীবনে চাবো না মানুষের কষ্ট দিতে আমরা।
কষ্ট
এই দেখেন কালকে কি করছে, অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্স ভাই সাধারণ রোগী, আর রোগী নাই, রিক্সাতে কি রোগী যায় না? এক লোকের লাইফ সাপোর্টের রোগী, তাকে বলে ভুয়া।
বুয়া
জনগণ কথা বলে আওয়ামী লীগ।
আমাদের আমাদের তার
দেশ যদি সবাই আওয়ামী লীগ হইতো তাহলে শেখ হাসিনা পড়াতে পারতো না। দেশের মানুষ জনগণকে ভালোবাসে, জনগণের উপর যে দুর্বিষহ সৃষ্টি করবো তার কোনো ক্ষমা নাই দেশে। তারা এই দেশে দেখেন, এটা এটা কোনো জুলাই যোদ্ধা, এটা কোনো জুলাই যোদ্ধা, এটাকে ভাড়া করে নিয়ে আসছে, তারা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে।
এই যে আন্দোলন করছে, কে কিসের আন্দোলন জানেন? কাছ থেকে দেখান। এক মিনিট, এক মিনিট, আচ্ছা ভাই, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? কে সরকার পাঁচ তারিখে ঘোষণা দিয়েছে, পাঁচ তারিখে তো না দেয় আমরা সবাই একত্রিত এলাম। এখানে আপনার পুরো বাংলাদেশে পঁচিশ হাজার আহত, এখানে দুইশো আহত আইছে না, সব আহতের অনুমতি লইছে। আর যার হুকুমে আসছে হলো আওয়ামী লীগের তালার এক কথা হইলো ওই যে আপন আপন হ্যাঁ, জুলাই যোদ্ধা সংসদের সদস্য সচিব।
পুরো নাম পরিচয়টি বলেন।
হ্যাঁ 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 উচিল অনেক আইছে, অনেকে হেরে চিনি না, তাই জন্য আমাদের মেডিকেল অনেক বাইরে আশ্রয় দিয়েছে, যারা দূরত্ব আহত তাদেরকে আইনে আনো মব সৃষ্টি করে দিছে। বিভিন্ন জেলাতে মানুষ আছে, কখনো ডাকই আসে নাই। তারা কালকে অনেক সাংবাদিক বাইরের উপর হাত তুলেছে, আমাদের গায়ে আমাদের উপরে বদলা মারছে, সাধারণ মানুষ অনেক ভোগান্তি করছে।
ভাই আমি বলি, আমি বলি আমরা সন পুলিশ থেকে অর্ডার নিয়ে নিয়েছি।
আমাদের রবনা ডিসি স্যার আছিল আমাদের সঙ্গে উপস্থিত, এডিসি স্যার আছিল, ওসি স্যার আছিল।
পুলিশ বলছে বাবা, পুলিশ আমাদেরকে চিনে, আমরা আট মাস যাবত এই হস্টেলে ভর্তি পিজিতে।
হ্যাঁ
তাদেরকে কি বলে পুলিশদেরকে, ডিসি স্যারকে কি বলে, মাসুদ স্যারকে, আপনি আওয়ামী লীগ ছাত্রদের গুলি করছেন।
হ্যাঁ আছে আছে, আমরা কি বলতাছি, অনেকে আহত যোদ্ধার বাইরে আমাদের আপনে তাদের লগে প্রতারণা করছে,
সারা বাংলাদেশ দেখছে মাসুদ স্যার কি করছে, কতটা ভূমিকা ছিল তার।
সে কালকে বিরক্ত হয়ে গেছিল।
হ্যাঁ, আমার নাম সেলিম, আমি নারায়ণগঞ্জে চাষারা আহত হয়েছি।
আপনার নামটা কি?
আমি এখনো আট মাস যাবত পিজিতে ভর্তি। আমি থাইল্যান্ডে যাবো এখানে পিঠে।
আমাদেরও বিদেশে করে দেখি
এখানে যারা আসলে বর্তমানে এখানে একটু আগে যারা আসলে মঞ্চ করে আন্দোলন করছে তাদেরকে আপনারা ভুল ভুয়া।
জি।